দেখো এখানে যে শীতকালে যে চন্দ্রমল্লিকা গাছগুলো হয়েছিল তার প্রচুর চারা এর মধ্যে হয়ে রয়েছে। এই চারাগুলো তো আর কাজে লাগবে না, কারণ হচ্ছে যে এই চারাগুলোতে এখন আর ফুল হবে না, যেহেতু এখন শীতের শেষ। তো আমার মা এগুলোকে সব কটাকে টব থেকে খালি করে ফেলবে, আর টব থেকে খালি করে তারপরে ওই মাটিতেই অন্য গাছ লাগাবে যেগুলো আমাদের সারা বছর আবার ফুল দেবে। তো এখানে দেখো এই গোড়াগুলো একদম বিশাল ভেতর পর্যন্ত ঢুকে গেছে, ফলে বার করাটা একটা রীতিমতো কষ্টের কাজ। যেই কষ্টের কাজটা আমার মা করে যাচ্ছে, আমিও করি, কিন্তু প্রচণ্ড হাতের যে নখগুলোর ভেতরে মাটি ঢুকে যায়। তো দেখো এখানে কেমন খুঁচিয়ে খুঁচিয়ে এটাকে বার করতে হচ্ছে। এটা খোঁচাতে গেলে অনেক সময় মাটি যদি খুব ড্রাই থাকে তাহলে অনেক সময় এইটা খোঁচাতে গেলে টবটা ভেঙেও যায়। আমার বাড়ির একটা জবা গাছ তুলতে গিয়ে আমার টবটা ফেটে গেছে, যেহেতু এগুলো প্লাস্টিকের টব। তো এখানে দেখো আরেকটাতে পুরো মা এই যে আরেকটা এই টবটা থেকে পুরো এই চারাগুলো সব মা বার করে ফেলেছে, আর এখানে একটা নয়নতারা চারা বসিয়ে দিয়েছে। আর এটাতেও এখন ওইটাই করছে, এখান থেকেও আবার চারাগুলো বার করছে, বার করে এখানে আরও দুটো নয়নতারার চারা রয়েছে, সেই নয়নতারার চারাগুলোকে ওর মধ্যে মানে একটা চারা লাগানো যাবে, কারণ দেখো কত বড় শিকড়টা, বাবা অনেক বড় শিকড়টা। তো এই মাটিগুলোও কিন্তু বন্ধুরা যারা তোমরা আমার রেগুলার ব্লগ দেখো তারা দেখেছো যে এই মাটিটাও কিন্তু যেমন তেমনভাবে মাটিগুলো ঢুকিয়ে দেওয়া নয়। চন্দ্রমল্লিকা ছোট থেকে বড় হওয়ার জন্য কিন্তু টোটালি একটা আলাদাভাবে প্রিপেয়ার করতে হয় মাটি, এবং তারপরেই কিন্তু এই মাটিটা মানে কি বলে টবের মধ্যে পুট করা আছে, ফলে ওই মাটিটা খুবই ভালো। আর এখান থেকে এই শিকড়গুলো মা বার করে করে ফেলে দিচ্ছে, এবং এর মধ্যেও ওই নয়নতারার চারাটা লাগানো হবে। এরকমই সব ছোটোখাটো যত্ন আমার মা নিজেই করে। আর যাদের অনেক বড় বাগান তাদের অনেক মালিটালি থাকে, কিন্তু তোমরা দেখো বন্ধুরা আমার মায়ের এত বড় একটা বাগান, মানে বাগানের ছাদ বাগানের জায়গাটা ছোট হলেও এখানে ক্যান্ডিডেট কিন্তু কিছু কম নেই, প্রচুর ক্যান্ডিডেট তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর প্রচুর ক্যান্ডিডেট। আমার যারা ব্লগ দেখো তারা অলরেডি দেখে ফেলেছো প্রচুর ক্যান্ডিডেট, কিন্তু এই সমস্ত কিছুকে কিন্তু আমার মা যত্ন করে, বুঝতে পারছো? এই সবের যত্ন কিন্তু মা করে, ফলে এটা খুব চাপের, সারাদিন আমার দুষ্টু ছেলেকে সামলে তারপরে এগুলো করা। তো এই টবটাও খালি হয়ে গেছে, আর এই টবটাতেও একটা নয়নতারা চারা। মা এইটার মধ্যে না লাগিয়ে না কৌটোর মধ্যেও লাগাতে পারো, নয়নতারার জন্য এত মাটির দরকার হয় না। তোমার এই টবে অন্য গাছ লাগাতে পারো, আর ওই থামস আপ টামস আপের যে বোতল হয় না ওর মধ্যে লাগা। আমার তো গ্রিলে রাখার জায়গা নেই, আমি বোতলেই লাগাই, তো বোতলেই দেখি ভালোই হয়। আবার পরের বছর চারা হবে, আবার পরের বছর নতুন চারা লাগাবে।
এতটা এতটা মাটিও নষ্ট হয় না, আবার মানে এতটা টবও নষ্ট হয় না। তো ফাইনাল এই যে টবে দুখানা চারা বসানো হয়ে গেল। এখনও একটা চারা বাকি আছে বসানো, একটা না আরও দুটো আছে। এই যে এইটা, এইখানেও আর একটা আছে, এই যে এইটা আর নয়নতারার চারা। তো দেখে মা এখন খুঁজছে কোন টবটা খালি করা যায়, সেই টবটার মধ্যে বসাবে। এই যে আরেকজনকে পেয়েছে, এটা এখন খালি হবে, আর খালি করে ওটার মধ্যে এটা বসানো হবে। দেখছো? আর এগুলো সবই ফেলা যাবে। কিন্তু বন্ধুরা শীতকালে এর চারাগুলো করতেও কিন্তু রীতিমতো কষ্ট করতে হয়েছে, বালির মধ্যে বসাতে হয়েছে, বৃষ্টির জন্য ওয়েট করতে হয়েছে, রেগুলারভাবে জল দিতে হয়েছে, তারপরে কিন্তু এই এত চারা হয়েছে। আর এই ফুলটার একটা আশ্চর্য ফুল, এই ফুলটা গরমকালেই হয়, আমারও বাড়িতে ফুলের এসছে, বেশ সুন্দর দেখতে কিন্তু। এর একটা কি নাম আছে, নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি। তো দেখো মিষ্টির যে জায়গা তার মধ্যে এটার বেশ ভারী সুন্দর লাগছে দেখতে। এই যে মা আর একটা টব পেয়ে গেল, আর লাগানো হবে আর একটা নয়নতারার চারা। তো প্রিপারেশন শুরু হয়ে গেছে, এই প্রিপারেশনটা দিয়েই চলবে পুরো শীতকালটা। আর শীতকালটার শেষে আর কি, সরি বলতে ভুল হলো, শীতকালটা শেষে এই প্রিপারেশন এখন চার পাঁচ দিন দশ দিন মতো চলবে। তারপরে যে সমস্ত গাছগুলো নতুন করে বসানো হলো তারা ফুল দেওয়া শুরু করবে, আর এই পুরো বাগানটা আবারও এক ধরনের নতুন ফুলে ভরে যাবে। তখন হয়তো এই গোলাপ থাকবে না, তখন হয়তো এই হলুদ গোলাপও থাকবে না, তখন হয়তো এরা কেউ থাকবে না, কিন্তু এই বাগানে ফুটবে হচ্ছে নতুন ফুল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না। যদি আমার ব্লগ তোমার ভালো লাগে তাহলে আমার পেজে তোমরা থেকো আর আমাকে রেগুলার দেখতে থাকো। টাটা।